গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমি চা খেয়ে এখন মাথায় শ্যাম্পু নিয়ে পড়েছি। তো এই যে ইয়ে করে তারপর শ্যাম্পুটা করে রেখে তো তারপরে স্নানে যাব। আর তার আগে শ্যাম্পুটা দিয়ে রাখছি, ঠিক আছে। আর এরপর আজকে যে তোমার শাশুড়ি নেই, শাশুড়ি গেছে বেড়াতে। আর এরপর করব রান্না, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আছে শ্যাম্পু, অ্যালোভেরা আর চা পাতা, ঠিক আছে। এটা এখন মেখে নিচ্ছি, এবার চানে যাব, ঠিক আছে। তো এখন যাই হোক আজকে মোটামুটি দেখতে পাবে তোমরা ভিডিওগুলো, তো সাথে থাকো। চলো আবার পরে আসছি।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা হাজার বছর হাওয়ার গুরুস্থান। সাক্ষী থাকুক মৃগনাভি কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাঁদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু মনের দাবানল।
হুম, হয়ে গেছে।
পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম ভাজা হলো চিলি চিকেনের জন্য। দেখো ছাড়বো ওগুলো,
তোলো, ওটা তুলো না, পুড়ে যাবে নাহলে।
ঘরে যাবে, চলো ছেড়ে দিয়ে যাবে। দে, ছেড়ে দেবো এগুলো, ছাড়বো,
হুম হুম।
তুলে দিই।
বাটিটা হাতে তোলো, বাটিটা হাতে তোলো, নাহলে কড়াই গায়ে পড়বে, ওগুলো জমে যাবে, তেলের মধ্যে পুড়বে।
দাঁড়াও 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 দাঁড়াও, কি কোনগুলো
ফোটা ফোটাগুলো পড়ছে, বাটিটা হাতে করে তুলে নাও।
তুলছি, দাঁড়াও।
চিলি চিকেনের ফ্রাই করছি, মানে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তো সব ম্যারিনেট করা আছে, দু ধাপে ছেড়ে দেবো, ঠিক আছে? এক ধাপ করে নিই, দিয়ে আর এক ধাপে সবগুলো দিয়ে দেবো। তো দেখো সানডে, আর আজকে যেহেতু আমাদের বাড়িতে গেস্ট আসছে, তো সেই জন্যই এত কিছুর আয়োজন। তাই বললাম চলো চিলি চিকেন আর রাইস করে নিই, কারণ দেখো ডাল ভাত তো খাওয়াই হয়। এটা করে কেটে ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে রেডি। আর এখানে এই যে দেখো এখানে হচ্ছে চাল ভেজানো আছে রাইসের জন্য, আর এখানে এই যে মাছ ফ্রাই করা আছে, এটা হবে দই কাতলা। আর একটা চাটনি হয়ে গেছে, লাস্টে পাঁপড়টা ভেজে নেবো। আর চিলি চিকেন রাইস, দই কাতলা আর চাটনি আর পাঁপড়। তো কে কে খাবে চলে এসো, কমেন্ট করে জানাও। আর হয়ে গেলে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো এখন বাই। বেশি লেগেছে নাকি?
না না, ওই ছিল ওর মধ্যে করে নিয়েছি,
আর তেল কি বেশি আছে না অল্প?
অল্পই, বেশি কেন দেবো?
বলছি
ওটাকে পমপ্লেটটাকে আগে ভেজে নাও না, বললাম তো।
এটা না
হ্যাঁ, কাঁচা হলুদের গন্ধটা করবে এবার।
না না কি মাছ? পমফ্রেট মাছ।
হয়নি হয়নি, কাঁচাবে না, কোটিংটা শুধু দাও,
তাই তো দিচ্ছি রে বাবা। আচ্ছা
আর নাহলে অ্যারারুট দাও একটু ওতে,
হুম কেন দাও দাও
কোটিংটা ধরবে না নাহলে। কোটিংটা উপর দিয়ে দিয়ে দাও।
এটা
হুম,
এই এত কি দেবো না, দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর রাইসটা মাছটা হলেই ব্যাস আমাদের আজকের মতো রান্না কমপ্লিট। বাপিকে খেতে দেবো, মাছটা উল্টে যাই।
দাঁড়া দাঁড়া, হয়নি, হতে দাও।
তেল গরম তো বললাম না, তেল গরম। কথাটা বোঝো আগে, তোমার জন্য আমি সেটা খেলাম, পুড়ে যেত মাছটা।
রান্না করতে আসবে, একটু সেটা খাবে না, সেটা করলে হয়?
না তুমি এত কথা বললে এমনি কেউ ছিটা খাবে, যার যেটা রান্না সেটা করতে দাও। তেলটা গরম দেখছো, সরো।
কি গাছ লাগিয়েছিস রে? হ্যাঁ,
এই যে মাছ ভাজা কমপ্লিট, আর দাদা এখন রাইস বসাবে, আমি পরে এটা করে নেবো, তো ব্যাস হয়ে যাবে কমপ্লিট।
গাছ, তুলসী গাছ।
তো ওই দেখো এসে গেছে, আর এখন জল দেবো, বাইরে থেকে এসছে এই মিষ্টি। এর মধ্যে কি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো?
কিসে দই কাতলা পেঁয়াজ বেরেস্তা দেয় আমি জানি না। আমি মাছের আইটেম, আমি মাছের রান মাছের রাঁধুনি নই, আমি চাইনিজ রাঁধুনি, চাইনিজ বলতে পারবো।
তা তো একা একা করো না, আমাকে ডাকো, একে ডাকো, তাকে ডাকো,
একা কোন জিনিসটা হয়?
সব হয়, আমি করি।
একজনের রান্না একা হয়, পাঁচজনের রান্না একা হয় না, তারপর আবার জোগাড় থাকে না।
হ্যাঁ, কুমড়ো গাছ দিয়ে দিয়েছি বোধ হয়। তুলসী গাছ তো আছে, কিন্তু কালো কালো পোকাগুলো একদম ইয়ে করে দিচ্ছে।
মাকে জিজ্ঞেস করবে, বলে দেবে।
এই আগের থেকে মানে উঠানটা অনেকটা উঁচু হয়েছে না?
আমি কি করে জানবো তুমি করছো? হয়ে গেছে, মাছটা ছাড়বো।
ও গ্যাসটা এইদিকে,
হ্যাঁ
গ্যাসটা এইদিকে রাখলে তো জানালা দিয়ে হাওয়া বাতাস বেরিয়ে যায়।
দক্ষিণ দিকে রান্না করতে নেই, দক্ষিণ দিকে রান্না করতে নেই।
হ্যাঁ, কে বলেছে রান্না করতে নেই দক্ষিণ দিকে? দেয়ালটা তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
হয়ে গেছে রান্না, ব্যাস আমাদের রান্না কমপ্লিট।
কি রান্না করলে সেটা তো বলো।
কি রান্না করলাম? মাছটা ঘরে আছে অর্ধেক, আর এই যে মাছটা দেবো হয়ে গেলে, গ্রেভিটা হয়ে গেলে।
কি মাছ এটা, কি করছো?
কাতলা, দই কাতলা। দেখি এখানে কি আছে, পাঁপড় না কি আছে। তাহলে রাইস পোলাওয়ের চাল।
লাস্টে কাজ ফিনিশ।
এসে তো গেছে।
আমার কেউ আসবে না। হাস হাস করে থালাগুলো বের করছে। রাজেরটা ঝোলে দিলাম না বুঝলে,
রাজেরটা বলতে
এই মাছটা
ওটা ওর মধ্যে কে দেয়?
এতে এতে দিচ্ছি না তো, বুঝলে?
ওটার মধ্যে দেয় কে? তুমি তো ওটা আগে আলাদা করা উচিত ছিল, তো ঘেটে দিয়েছো ওটাকে পুরো।
তোমার কি খাবে তো, ঘেটেছে সাড়ে সাতটা বেজে ঘরে চলে যাবো, ভালো লাগছে না, থালা নিতে হবে না। কি বলছো? ধরো, কিছু বললে? দই কাতলা কমপ্লিট হয়ে গেছে।